লঞ্চে উঠছি, মানে আমি লঞ্চে এর আগে কখন উঠি নাই, বা এর ভিতরকার যে অবস্থা কখন আমি দেখি নাই। চুল এলোমেলো হয়ে আছে আমার, তো সে যাই হোক, এর ভেতরকার যে দৃশ্যটা সেটা দেখার জন্য মূলত আসছি আমি। তো দেখি আমার কখনো সুযোগ হইলে লঞ্চ জার্নি করব। আহ লঞ্চের ছাদে উঠতেছি। ও মাই গড, বেশ ভালো একটা অবস্থা এখানে। লঞ্চের ভেতরে একদম ডেক যেটা আছে ওটা পার করে আসলাম, আর একদম ছাদ থেকে মোটামুটি একটা মাঠের মতো মনে হচ্ছে। তো জিনিসটা আসলেই বেশ দারুণ। এর মধ্যে হচ্ছে যে ধোঁয়া বা হচ্ছে এক্সট্রা বর্জ্য বা বায়ু যেটা আছে সেটা বের করার জন্য পেছনে ধোঁয়াগুলা থাকে। তো এইখানে আসার পরে হচ্ছে আমার একটা জিনিস খুব ভালো লাগতেছে যে আমি কখনোই এই জিনিসটা আগে ভাবতাম যে হ্যাঁ লঞ্চ ঠিক আছে, লঞ্চ হয়তো একটু যেরকম থাকার কথা, বাট এত সুন্দর গোছানো থাকবে এই জিনিসটা আমি কখনো ভাবি নাই। এখানে ওয়াশরুম সহ সবকিছুই আছে, বেশ ভালো। যারা হচ্ছে কখনো লঞ্চ জার্নি করেন নাই, সদরঘাটে আসতে হবে। হ্যাঁ, সদরঘাটে একটা ঘাট আছে না, ও যাক, আমার বেশ ভালো লাগতেছে। আসলে আমার আহ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, আমার ছোট ভাই, তার আন্তরিক ধন্যবাদ যে সে আসছে, মানে যখন ভার্সিটিতে সে পড়ে, তো তার থ্রুতেই মূলত হচ্ছে এই লঞ্চগুলোতে আমি ঘুরতে পারতেছি। আহ, এটা বেশ ভালো। এবং দুই আপু আছে, তাদেরকে আরো আরো বেশি হচ্ছে আন্তরিক ধন্যবাদ নাকি। আহ, যাক, এখান থেকে যে ভিউটা দেখা যায় এটা বেশ বেশ অন্যরকম সুন্দর। তো আশেপাশে হচ্ছে দুই পারে, বুড়িগঙ্গা নদীর দুই পারে হচ্ছে যেই বিল্ডিং গুলা একদম গা ঘেঁষাঘেঁষি করে হচ্ছে দাঁড়ায় আছে, এবং তাদের গায়ের মধ্যে হরেক রকমের রং। এই রং ছোটার মধ্যে পাশে বা মাঝখানে এই যে নদী, এবং নদীর মধ্যে নদীর বুকে অসংখ্য ছোট ছোট নৌকা এবং জাহাজ ভাসমান অবস্থায় তারা ভাসতেছে, ঢেউয়ের দোলে হচ্ছে দুলতেছে। এই দৃশ্য আসলে আহ, চোখের দেখার মধ্যে যে শান্তি, সেটা ক্যামেরাতে ঠিক কতটুকু আসে আমি জানি না, বাট এটা অসম্ভব সুন্দর। আর এইরকম একটা জায়গাতে আসছি, এটা আমার ভীষণ ভালো লাগতেছে। অ্যান্ড thank you সবাইকে, thank you so much.